অবশ্যই, অবশ্যই আফরান নিশো শাকিব খানের চেয়ে অনেক বেশি হ্যান্ডসাম, অনেক বেশি সুন্দর এবং সে সুশীল সমাজের নায়ক। সে জিম করে এবং তার চোখগুলোতে মায়ায় ভরা, তার হেয়ার স্টাইল ভালো। শুনেন, শুধু দেখতে ফর্সা হলেই তো হয় না, হ্যাঁ, অনেক ছেলে আছে দেখতে শিমেলদের মতো লাগে, তারা কি সুন্দর? তারা তো সুন্দর না। সুন্দর হতে হলে ম্যানলি হতে হবে, সুন্দর হতে হলে তার মধ্যে পুরুষালী ব্যাপারটা অনেক বেশি ফুটে উঠতে হবে। নিশোর মধ্যে তা আছে, অবশ্যই আছে।
আপনি সুশীল সব বলতে কি বুঝাচ্ছেন? তাহলে শাকিব খানের ছবি যারা দেখে, শাকিব খান সুশীল না?
না না, শাকিব খানের মুভি আমি কখনো দেখিনি আর কোনোদিন দেখবো না।
মানে আপনি দেখেন না, ঠিক আছে না, ঠিক আছে, এটা আপনার পার্সোনাল।
না না, আমি কোনোদিন দেখিনি এবং 5 মিনিটও আমি ওর কোনো মুভি ক্লিপও দেখিনি।
না না, আপনি বললেন যে নিশু সুশীল সমাজের মানুষ, তারকা, তাহলে শাকিব খান কি?
জি অবশ্যই, নিশো সুশীল সমাজের নায়ক
হ্যাঁ, শাকিব খান কোন সমাজের নায়ক?
আর শাকিব খান রুট লেভেলের মানুষের নায়ক।
রুট লেভেলের। এখন আপনার এই কথার পরেই এই ভিডিও ভাইরাল হয়ে তো আপনি টোল হইবেন, বুঝতে পারছেন
শিকারি ছবিটার পরে তার কিছু সুন্দর ছবি এসেছে, একটু ডিফারেন্ট, অপু বিশ্বাসের সাথে অথবা বুবলির সাথে, কিন্তু তার আগের নায়ক উনি কি ছিলেন সেটা একটু ভাবেন।
না? আপনি তো ওনার ছবিই দেখেন না,
না, ছবি দেখিনি, ছবি না দেখলেও আমি তো খবর রাখি।
খবর রাখেন। আপনি যদি ছবি না দেখেন ওনার, আপনি তুফান মুভি দেখছেন?
জি, খবর তো রাখি, আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা সবসময় থাকি, আমরা দেখতে পাচ্ছি না সে আগে কেমন ছিল বা সে আগে কেমন মুভি করতো, আমরা তো সেটা জানি।
আপনি তুফান দেখছেন ওনার?
সরি,
তুফান মুভি দেখছেন ওনার?
আমি শাকিব খানের কোনো মুভি দেখিনি।
এই যে, তাহলে আপনি ওনারে কিভাবে বিচার করলেন? ওনার মুভি তো দেখতে হবে আপনার।
না না না, এখানে শুনেন, বিচার করতে হলে আপনি যখন ভাত রান্না করেন তখন আপনি প্রত্যেকটা ভাত দেখেন না, একটা ভাত দেখেই কিন্তু আপনি মারটা ঝরাতে দেন, তাই না?
আপনার মতো যারা ছবি দেখতো না,
তো একটু একটু দেখলেই বোঝা যায়। আমি শাকিব খানের মুভি কখনোই দেখি নাই এবং আমি কখনো দেখবো না।
না না সেটা ঠিক আছে, আপনার personal, আপনি দেখেন না, আপনার পার্সোনাল ওপিনিয়ন এটা ঠিক আছে, আপনি দেখবেন না না দেখবেন, কিন্তু আপনি যেভাবে বললেন যে শাকিব খান রোড লেভেলের সুপারস্টার আর ইয়া হইলো সুশীল সমাজের সুপারস্টার,
I am tired of him. জি, আপনি 2010 সালের কথা বা তার আগের কথা চিন্তা করেন, তার মুভি কে দেখতো?
না এখন বর্তমানের কথা বলেন
একটা কলেজে পড়ে বা ভার্সিটি পড়ে এরকম কি কি তার মুভি দেখতো? না, সবাই খেটে খাওয়ার নিম্নের মানুষ। আপনি খেয়াল করে দেখেন, আপনি সার্ভে করেন।
না, আপনি বর্তমানের কথা বলেন, 10 সালের কথা,
বর্তমানে তো উনি ওনার ওয়াইফদের নিয়ে যেভাবে সমালোচিত, একটা মানুষ যদি মানুষ হিসেবে ভালো না হয় তাকে আমি নায়ক হিসেবে কিভাবে ভালো মনে করব?
মানে উনি দুইটা বিয়ে করছে এই জন্য উনি মানুষ হিসেবে ভালো না।
না, দুইটা বিয়ে করা কোনো বড় ব্যাপার না। উনি একটা বিয়ে গোপন করে আরেকটা বিয়ে করেছেন, ওই বিয়েটাও গোপন করে উনি সমাজে চলাফেরা করতেন।
নিশুর বউকে চেনেন আপনি?
এইটাই শুনেন, চিট জিনিসটা খুব খারাপ, প্রতারণা।
না, নিশুর বউকে আপনি চেনেন? নিশু কবে বিয়ে করছে এটা জানেন?
সরি,
নিশু কবে বিয়ে করছিল এটা কি আপনি জানেন? নিশুর বউকেই তো আমরা চিনি না, শাকিব খানের বউ দুইটাই তো আমরা সবাই চিনি।
আচ্ছা, নিশোর ব্যক্তিগত জীবনটা আমি বলি। হ্যাঁ, আমি একটু বলি, নিশোর ব্যক্তিগত জীবনেও যে কোনো কেলেঙ্কারি নাই সেটা আমি বলতে পারবো না, সেটাও আমি 100% সিউরিটি দিয়ে আমি বলতে পারবো না।
তাইলে
হয়তো তানজিন তিশার সাথে তার কোনো বদনাম থাকলেও থাকতে পারে, আমি জানি না। কিন্তু দেখেন, সে ওনার পরিবারকে গোপন করে সে আরেকটা বিয়ে করতেছে, ওই পরিবারটা গোপন করে সে আরেকটা বিয়ে করতেছে, এরকম কিন্তু ওনার হয়নি। উনি ওনার পরিবারটাকে খুব সুন্দরভাবে মেনটেন করেছেন। এটা খুব ইম্পর্টেন্ট।
বিয়ে তো করছে, খারাপ তো কিছু করে নাই, বিয়ে তো করছে। অনেকে তো বিয়ে ছাড়া অনেক কিছু করে জানে না মানুষ, তারা তাদের চরিত্র ভালো, উনি তো তাও বিয়ে করছে।
না, বিয়ে শোনেন, এইটা আপনি যেটা বলতেছেন সেটা তো এক প্রকার ভণ্ডামিই হইল, তাই না? সেটা তো এক প্রকার ভণ্ডামিই হয়ে গেল, কারণ সে একটা বিয়ে গোপন করে আরেকটা বিয়ে করেছে, এটা তো ভণ্ডামি।
আচ্ছা যাই হোক, আপনি মানে আপনার মতো অনেকে কিন্তু ওনার ছবি, আপনি যেটা বললেন 2010 সালের আগে ওনার মুভি অনেকে দেখতো না, কিন্তু প্রিয়তমার থেকে প্রিয়তমা, রাজকুমার, তুফান, এখন হইলো বরবাদ, আপনার মতো যারা না দেখতো মুভি তারা কিন্তু এখন বলতেছে যে শাকিব খানের ভক্ত হয়ে গেছে এই মুভিগুলো দেখার পরে। কিন্তু এখনও যদি আপনি বলেন যে শাকিব খান,
তাদের রুচি নিয়ে আমার সন্দেহ আছে, তাদের মেন্টাল স্বাস্থ্য মানে মানসিক স্বাস্থ্য নিয়ে আমার সমস্যা আছে। মানে
যারা শাকিব খানের মুভি দেখে, এই ধরনের কথা কি আপনি বলতে পারেন?
জি, কেন বলতে পারবো না ভাই, কারণ কি উনি নায়ক, ঠিক আছে, সিনেমায় উনি ভালো অ্যাকশন করতেছে, ভালো অভিনয় করতেছে, কিন্তু আমরা তো এর বাইরে সারাক্ষণ ওনার সবকিছুই তো নিউজে আসতেছে, তাই না? সবকিছু তো সোশ্যাল মিডিয়াতে আসতেছে, তো সেটা তো আমাদের এফেক্ট করে। আমরা তো এখন শুধু তাকে নায়ক হিসেবে ভাববো না।
না, আপনি যেভাবে বললেন যারা শাকিব খানের মুভি দেখে তাদের স্বাস্থ্য বা মানসিক,
আপনি আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, রিয়াজের সাথে কিন্তু পূর্ণিমার অ্যাফেয়ার ছিল, এটা সবাই জানে।
এটা তো শোনা কথা, আমরা তো আসলে সত্য মিথ্যা জানি না, শোনা কথা।
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি শোনা কথা, কিন্তু তারপরেও উনি কিন্তু একটা সুন্দর পারিবারিক জীবন সে মেনটেন করতেছে। সেও কিন্তু একসময় অনেক পপুলার ছিল। হ্যাঁ, ফেরদৌস তার রাজনৈতিক ক্যারিয়ার যাই হোক সেটা ডিফারেন্ট, কিন্তু সেও কিন্তু একটা সুন্দর পরিবার মেনটেন করতেছে। কিন্তু শাকিব খান কিন্তু এই ক্ষেত্রে ব্যর্থ। উনি ওনার ফেমটাকেই সবচেয়ে বড় করে দেখেছেন, উনি ওনার ক্যারিয়ারকেই বড় করে দেখেছেন, কিন্তু পরিবার সেটাও কিন্তু একটা পার্ট অফ লাইফ, এটাকে উনি মূল্যায়নই করেন নাই, এটাকে উনি কখনো চিন্তাই করেন নাই।
আপনি আপনি আচ্ছা, আপনি নিশুর ওয়াইফকে দেখছেন, ও কবে বিয়ে করছে এটা জানেন?
হ্যাঁ, নিশোর ওয়াইফকে দেখেছি আমি, মুভি ফেসবুকে দেখেছি অথবা টিভিতে দেখেছি, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি।
কয়জন দর্শক জানে নিশুর ওয়াইফকে চেনে? আচ্ছা আচ্ছা, নিশুর ওয়াইফকে কয়জন আপনি এখানে জিজ্ঞেস করেন তো কয়জন মানুষ চেনে নিশুর ওয়াইফ?
না, নিশো তার ওয়াইফকে তো এক্সপ্লোর করতে চায় না পাবলিকের সামনে, সে পাবলিকের সামনে আনতেই চায় না।
আপনি তো বললেন যে শাকিব খান গোপন করে রাখছে বউ।
নিশো সম্পূর্ণ ডিফারেন্ট একটা লোক, এবং আপনি যতই খোঁজেন তার কোনো সমস্যা আপনি বদনাম কোনো বের করতে পারবেন না।
নিশু যে কবে বিয়ে করছে, না নিশু যে কবে বিয়ে করছে সেটাও তো মানুষ জানে না।
এবং নিশোর সাথে শাকিব খানের কোনো কম্পেয়ারই হয় না, কারণ নিশো নিশোই, নিশোর যে অভিনয় দক্ষতা, নিশোর মধ্যে যে একটা স্ট্রেংথ, এইটা তো অন্য কোনো নায়কের মধ্যে আমি দেখি না। এবং তার মধ্যে যে স্মার্টনেস, এইটাই তো অনেক বড় একটা ব্যাপার। Thank you.